দিকে একটুখানি নেকের তরে রোজ হাসরের মাঠেতে বাবা ঘুরবে ছেলের পিছে, ছেলে বাবার আগেতে। আহাতে মন কঠিন দিনেতে নামাজ তোমায় ভুলবে না, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঘুমের চেয়ে নামাজ ভালো, আর তুমি ঘুমাইও না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা, ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। আমার প্রাণের ভাই বোনেরা, জলদি করে উঠে যাও, ওযু করে তাড়াতাড়ি নামাজ পড়তে লেগে যাও। আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না, আহা নবী বেনামাজির শাফাআত করিবেন না। ঠিক মতো পড়িলে নামাজ জান্নাত তোমার ঠিকানা। হযরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বসরা শহরের ভিতরে থাকতেন। কেমন ভালোবাসা, আমার মালিকের ভালোবাসা। হযরতে রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি মালিকের ভালোবাসার কারণে জিন্দেগিতে কোনোদিন বিবাহ শাদী হয় নাই। আল্লাহু আকবার। এরে নবীর উম্মতের দল, হযরতে রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি একদিন ডান হাতের ভিতরে একটা পানির বালতি নিয়া, বাম হাতের ভিতরে একটা মোমবাতি নিয়া রাস্তা দিয়া দৌড়াইয়া যায়। এলাকার লোকজন ডাক দেয়া কয় রে, ও রাবেয়া, তুমি ডান হাতের ভিতরে পানির বালতি আর বাম হাতের ভিতরে মোমবাতি নিয়ে দৌড়াও কেন? এবার রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও এলাকার লোকেরা শুনিয়া নাও, দুনিয়ার মানুষ বড় নিষ্ঠুর। বলে কেমনে কেমনে? বলে দুনিয়ার মানুষগুলি নেক আমল করে একটাই কারণ, জাহান্নাম থেকে মুক্তি চায় আর জান্নাত চায়। কথা কন ঠিক কিনা? যেই মালিক আপনাকে আমাকে বানাইলো, ওই মালিকের ভালোবাসায় ইবাদত তো করে না, যেই রাসূলের মাধ্যমে দিনটাকে পেয়ে গেল, ওই রাসূলের ভালোবাসায় তারা তো ইবাদত করে না, তারা ইবাদত করে একমাত্র জাহান্নাম থেকে মুক্তি পাবার জন্য, জান্নাত পাবার জন্য। কথা কন ঠিক কিনা? এরে নবীর উম্মতের দল, আমি রাবেয়ার ডান হাতের ভিতরে যেই পানির বালতিটা দেখতেছো, এই পানির বালতি দিয়া আমি জাহান্নামের আগুনটাকে নিভায়া দিব। আর বাম হাতের ভিতরে যেই মোমবাতিটা দেখতেছো, ওই মোমবাতি দিয়ে আমি জান্নাতটাকে পুড়ে ছারখার করিয়া দিব, যেন দুনিয়ার মানুষ জান্নাত পাবার আশা না করে, জাহান্নাম থেকে মুক্তি পাবার আশা না করে, তারা যেন একমাত্র আমার রাসূলকে আর আমার আল্লাহকে পাবার জন্য নেক আমল করে। এই জন্য আমি পানির বালতি আর মোমবাতি নিয়ে দৌড়াই। আল্লাহু আকবার। अल्लाह अल्लाह क्या मुबारक नाम है, अल्लाह अल्लाह आशिकों का काम है। या इलाही मुझसे मुझको दूर कर, ताकि देखूं मुझ में तुझको एक नजर। ভাইরা আমার, হযরত রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহির কিছুদিন পরে ইন্তেকাল হইয়া গেল। দয়াময় আল্লাহ তাআলা কবরের ভিতরে দুইজন ফেরেশতাকে পাঠায় দিলেন, বলেন নামটা কি? একজনের নাম হলো মুনকার, আরেকজনের নাম হইল নাকির। তাদেরকে পাঠায় দিলেন কবরের ভিতরে প্রশ্ন করবার জন্য। দুইজন ফেরেশতা কবরের ভিতরে এসে প্রশ্ন করতেছে, মান রাব্বুকা ওয়া মান দীনুকা ওয়া মান নাবিয়ুকা। এইবার রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ভাই, আমি তো প্রশ্নের জবাব দিব, তার আগে তোমরা আমাকে একটা প্রশ্নের জবাব দাও, তোমরা এখানে কোত্থেকে এসেছো, তোমাদের পরিচয়টা কি? এবার মুনকার নাকির ফেরেশতা ডাক দেয়া কয় রে ও রাবেয়া, আমরা হইলাম দুইজন মালিকের প্রতিনিধি। আমার নাম হলো মুনকার, আর পাশে আমার যেই সাথীটাকে দেখতেছো তার নাম হইল নাকির। আমরা দুইজন ফেরেশতা কবরের ভিতরে এসেছি প্রশ্ন করবার জন্য। বলে, তোমরা কোত্থেকে এসেছো? বলে, আমরা আসমান থেকে এসেছি। বলে, এখান থেকে আসমান কত দূর? বলে, তোমার এই দুনিয়ার কবরের ভিতর থেকে আমার মালিকের ওই আসমান 500 বছরের রাস্তার দূরত্ব।
এইবার রাবেয়া বসরি রহমতুল্লাহ আলাইহি বলেন, ও ফেরেশতা, তোমরা ওই 500 বছরের রাস্তা যে অতিক্রম করে আমার এই কবরের ভিতরে এসেছো, তোমরা আমাকে জবাব দাও, আমার ওই মালিককে কি তোমরা ভুলে গিয়েছো নাকি? ফেরেশতারা বলে, না না না, যে মালিক সকলে আপনাকে আমাকে দুনিয়ার ভিতরে পাঠাইলেন, যেই মালিক আপনাকে আমাকে সৃষ্টি করলেন, ওই মালিককে আমরা কিভাবে ভুলতে পারি? হযরতে রাবেয়া বসরি রহমাতুল্লাহ আলাইহি বলেন, ও ফেরেশতারা শুনিয়া নাও, তোমরা যদি ওই 500 বছরের রাস্তা যদি অতিক্রম করিয়া আইসা আমার মালিককে যদি ভুলিয়া না যাও, আমি রাবেয়া বসরি আমার জীবদ্দশায় যতদিন ছিলাম ততদিন আমি দুনিয়াতে আমার মালিকের দাসত্ব করেছি, গোলামি করেছি, ইবাদত করেছি। মাত্র 3.5 হাত মাটির নিচে আইসা আমি আমার মালিককে কিভাবে ভুলতে পারি? তোমরা যদি 500 বছরের রাস্তা যদি অতিক্রম করিয়া যদি ভুলে না যাও, আমি 3.5 হাত মাটির নিচে আইসা কিভাবে ভুলতে পারি? আল্লাহু আকবার। ای برادر دور باش از یار بد، یار بد بدتر بود از مار بد، مار بد تنها ترا بر جا زند، مار بد تنها ترا جار ایمانت زند. আমার মালিককে কোনো সময় ভোলা যাবে না, কারণ আমার মালিক আপনার কাছ থেকে, আমার কাছ থেকে দুনিয়াতে আসার আগে যখন আপনি আমি ওই রুহের জগতে ছিলাম, ওই সময় মালিক আপনার আমার কাছ থেকে, সকলের কাছ থেকে প্রতিশ্রুতি নিয়েছিলেন। কি প্রতিশ্রুতি? আল্লাহ তাআলা বলেন, আলাস্তু বিরাব্বিকুম, সমস্ত রূহদেরকে বললেন, আলাস্তু বিরাব্বিকুম, আমি কি তোমাদের রব নই? তখন সমস্ত রূহরা জবাব দিল, ক্বালু বালা, হ্যাঁ অবশ্যই তো আপনি আমাদের রব, আমরা স্বীকৃত দিয়েছি। এরপরে মালিক আপনাকে আমাকে দুনিয়ার জমিনে মায়ের গর্ভের মাধ্যম দিয়ে পাঠাইলেন। দুনিয়াতে আসার পর সর্বপ্রথম একজন আলেম আপনার ডান কানের ভিতরে আমার মালিকের আজানটা শোনায়া দেয়, বাম কানের ভিতরে একামত দেয়। এরপরে যখন আপনি আস্তে আস্তে বড় হইয়া যান, প্রাপ্ত বয়সে উপনীত হইয়া যান, ওই সময় আপনার উপরে নামাজটা ফরজ হয়। নামাজের ভিতরে যে আজানটা দেয় সেখানেও মালিক।